আসসালামু আলাইকুম বন্ধুরা, Noor kitchen with টিপসের পক্ষ থেকে আপনাদের হাজার হাজার সালাম রইল। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি একটা নুডলস, এটা নুডলসের একটা ইউনিক রেসিপি করে আপনাদের দেখাবো। হ্যাঁ, নুডল অনেক রকম করে খাওয়া হয়, অনেক রকম করে সবাই খেয়েছেন, কিন্তু এইভাবে যদি করে খান, অনেক বাচ্চারা একরকম খেতে খেতে বোরিং হয়ে যায়। বাচ্চা কি বড় কি, স্কুলের টিফিনে বা অফিসের টিফিনে দিতে গেলে এরকম ইউনিক রেসিপি যদি করে দেওয়া যায়, অনেকে জানে যে এটা চাউমিন এইভাবে করে, কিন্তু এই নুডলস এরকম করে করে খেলে সবচেয়ে বেশি সুন্দর টেস্ট লাগে। হ্যাঁ, তাই আমি আজকের এই ইউনিক রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাচ্চা বড় সবাই খেতে পারবে এটা, তাই আমি এটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি নুডলসগুলো কেটে নিয়েছি, প্যাকেটগুলো কেটে বার করে নিয়েছি। তারপরে এই নুডলসগুলো এরকম করে ছাড়িয়ে নিতে হবে, এই দুটো করে ছাড়িয়ে একটু ভেঙে নিতে হবে। এটার কারণ সব বাচ্চারা তো আর কাঁটা চামচ দিয়ে ব্যবহার করতে পারে না, তাই একটু এইরকম দুভাগ করে নিতে হবে। এই নুডলসগুলো ছোট্ট করে এইভাবে দুভাগ করে নিতে হবে, তাহলে এটা খাওয়ার সুবিধা হবে বাচ্চাদের। এরকমভাবে সব ভেঙে দুটো করে নিতে হবে, মাঝখান থেকে চেলা করে তারপরে ভেঙে নিলে এইটা রান্নারও সুবিধা হবে আর এটা খাওয়ারও সুবিধা হবে। বন্ধুরা, এইভাবে আমি সবকটা ভেঙে নিয়েছি। আর এইবার এটা আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, এটা আমি সিদ্ধ করতে দেব। পাত্রে জল বসিয়ে এটা ফুটছে, জলটা ফুটছে। এখানে আমি কোনো মশলা দেব না, এখানে শুধু আমি একটু লবণ দেব, একটু লবণ দেব, দিয়ে সামান্য সাদা তেল, এক দু ফোঁটা মতো একটু সামান্য সাদা তেল দিয়ে আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। বন্ধুরা, এটা ভালো করে এরকম ফুটতে দিতে হবে 10 মিনিট। হ্যাঁ, 10 মিনিট ধরে আমি ফোটাবো এটাকে, মানে 2 মিনিটেই নুডলস তৈরি হয়ে যায়। ওইটা করলে বাচ্চারা খেতে চায় না, আমার বাচ্চারা তো খায়ই না, আর আমি ওইভাবে দিই না কেন, আমি একটু সিদ্ধ করে ভালো করে জল ঝরিয়ে ফেলে একটু ভালোভাবে সিদ্ধ করে দিলে তাতে বাচ্চাদের রোগ মুক্ত হয়, এতে কোনো অসুখ বিসুখ হয় না। আর ওইভাবে এই টানায় শুধু ঝোল করে দিলে ওতে অনেক সমস্যা আসতে পারে, বাচ্চাদের পেটের সমস্যা, পেট ব্যথা, এরকম অনেক কিছু হয়। তাই আমার বাচ্চারাও কোনো দিন তো ঝোল টোল সিমুই খায়, নুডলস খায় না, তাই আমি এই ইউনিক নতুনভাবে করে ওদের দিই, ওরা চেটে পুটে টিফিন খেয়ে আসে। এবার বড়রাও খায়, বড়রাও খুব মজা করে খায় এইভাবে করে দিলে।
বন্ধুরা, আমার নুডলসটা এইভাবে ফুটছে টকবক করে। এবার আমি কি করব, একটা এর থেকে তুলে আমি দেখব সিদ্ধ হলো কি না, এটা ভালো করে সিদ্ধ হয়েছে কি না। এবার দেখছি আমি আমারটা ঠিকমতো সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এটা আপনারা অনেক বেশিক্ষণ রাখবেন না, তাহলে একটু গলে মতো যাবে। কিন্তু আমি 10 মিনিট ধরে ফোটাচ্ছি, ফুটিয়ে এই জলটা আমি ঝরিয়ে ফেলে দেবো। এবার আমার এটা হয়ে গেছে। 10 মিনিট ধরে আমি এটা একটা ছাঁকনির এতে এরকম রেখেছি ছাঁকবো বলে। হ্যাঁ, আমি এই এতে ঢেলে জলটা ঝরিয়ে এর উপরে রেখে জলটা খানিকক্ষণ ঝরাতে দেব। বন্ধুরা, আমি এবার একটা গ্যাস জ্বেলে এবার আমি একটা এরকম পাত্র বসিয়ে দিয়েছি, এতেই আমি ভেজে নেব। এতেই আমি একটু উল্টে পাল্টে গরম করে নেব, সেটা আমার ভালো লাগবে। এইভাবে আপনারা করে দেখবেন। বন্ধুরা, আমার কড়াটা গরম হয়ে গেছে, তাই আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। যেহেতু আমার অনেকটা নুডলস তো, তাই আমি একটু বেশি করে তেল দিলাম। এতেই আমি ডিমটা ভেজে নেব। আমি এতে বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি একটু লবণ ছড়িয়ে দেবো এখানে। দিয়ে আমি এই ম্যাগি মশলাটা ছাড়িয়ে নিয়েছি, এতে দিয়ে দেবো। দিয়ে আমি এতে এটা ঢেলে দেবো। এরকম এরকম একটু রাখলে তালগোল পেকিয়ে যাবে। আবার এরকম আপনারা ফেলে ফেলে ছাড়িয়ে নেবেন। হ্যাঁ, এ আবার একদম ছেড়ে ঝুরঝুরে হয়ে যাবে। এইভাবে ছাড়িয়ে নেবেন। শুধু মশলা লবণটা দিয়ে এতে আমি এবার এরকম করে ছাড়িয়ে নেবেন। আমি ডিমটা কিন্তু এতে এখন দিইনি, আমি প্রথমে ডিম দিয়ে দিই, তারপরে এটা দিই, কিন্তু আজকের আমার ডিমটা দিতে মনে নেই, এটা দিয়ে দিয়েছি। এবার ডিমটা কোনো ব্যাপার না, ডিম আবার আলাদা করে আমি ওটা এতে ভেজে ছেড়ে দেব। ঝুড়ো ঝুড়ো করে ডিমটা ভাজতে হবে, ভেজে এতে ছেড়ে দিতে হবে। একসঙ্গে দিয়ে দিলে একেবারে হয়ে যেত কাজ, কিন্তু আমি ভুলে এটা আগে দিয়ে ফেলেছি। আমি ডিমটা ভেঙে রেখেছি, দুটো ডিম, কিন্তু আমি ওটা এইটা ঢেলে দিলাম তাড়াতাড়ি, তাই ওটা মনে নেই। এটা কোনো ব্যাপার না, আমি এটা আবার দিয়ে দেবো, আলাদা ঝুরঝুরে করে ভেজে দিয়ে দেবো। বন্ধুরা, আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, ওতে একটুখানি অল্প করে তেল দিয়ে আর ওতে একটুখানি মশলা দিয়ে, হালকা করে মশলা দিচ্ছি। মশলা দিয়ে আমি ডিমটা ছেড়ে দেব। একটুখানি লবণ দিয়ে আমি এবার এতে ডিমটা ছেড়ে দেব। ডিমটা ছেড়ে এতে ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব। বন্ধুরা, আমার এটা দেখুন কত ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে।
এরকম ঝুড়ো ঝুড়ো করে আমি ম্যাগিতে ঢেলে দেব। আমি এই নুডলস এখানে ঢেলে এইবারের সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি 10 মিনিট সিদ্ধ করতে বলেছি, আপনাদের কম যদি হয়, এটা আমার অনেক বেশি আছে তাই কম হলে আপনারা 5 মিনিট সিদ্ধ করে নেবেন। বলক উঠে আসলে 1-2 মিনিট পরেই আপনারা বন্ধ করে করে দেবেন, জল ঝরিয়ে নেবেন। নিলে একদম ঝরঝরে মতো হয়ে থাকবে, কোনো অসুবিধা। বন্ধুরা, এটা আমার রেডি হয়ে এসছে, এটা আমার রেডি হয়ে এসছে। এটা আমি এবার আর একটু ম্যাগি মশলা দিয়ে ওপর থেকে ম্যাগি মশলা দিয়ে ঘেটে দেবো ভালো করে। আপনারা এতটা মশলা না খেতে চাইলে দেবেন না, আমি একটু মশলাটা বেশি খাই, আসলে আমি এটা বেশি করেছি তো তাই একটু বেশি মশলাটা লাগছে। আর আপনারা ভাবছেন যে একটা নুডলস করবো এত দেরি করে এত টাইম নিয়ে, বন্ধুরা খাওয়ার জিনিস একটু যদি সুন্দর করে করা যায় তাহলে বাচ্চারা চেটেপুটে খেতে পারে। আর অনেক সময় টাইম নষ্ট হওয়ার ভয়ে আপনারা সিদ্ধ করে দেন, বাচ্চাদের শুধু সিদ্ধ করে একটু ছেড়ে দিলেন মশলা দিয়ে, কিন্তু এটা বাচ্চারা সব বাচ্চারা পছন্দ করে না। হ্যাঁ, বাচ্চারা ওই রকম খেতে খেতে একঘেয়েমি হয়ে যায়, কিন্তু এই রকম করে দেবেন, এইভাবে করে দিলে বাচ্চারা আর টিফিন রাখবে না, একবার খেলে বারবার এটা খেতে চাইবে। আমার এটা তৈরি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এটা আমি এবার পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার নুডলসটা রেডি হয়ে গেছে। নুডলসটা এইভাবে আপনারা রান্না করবেন। এইভাবে রান্না করে আপনারা যদি বাচ্চাদেরকে দেন, বাচ্চারা বড়রা সবাই অনায়াসে খাবে। এটা যদি বাচ্চারা টিফিনের বদলে বাচ্চারা যদি টিফিনে দেন তাহলে আর কিছুই লাগবে না। আর যদি বড়দের টিফিন দেন বা বড়রা বাড়িতে বসে খায় তাহলে একটু টমেটো সস, একটু শসা কুচি, একটু পেঁয়াজ, একটু টমেটো কুচিয়েও এতে দিয়ে খেলে আরও দুর্দান্ত স্বাদ আসবে। কিন্তু বাচ্চাদের টিফিনে তো অনেক আমরা সকালে করি, সকালে যেহেতু করি তো তাই সকালবেলা আর এত কিছু না দিয়ে এইরকমভাবে দিলেই হবে। আর সকালবেলা অনেক কিছু দিলে ওসব দিলে কিন্তু ওটা গন্ধ হয়ে যাওয়ার ভয় আছে, তাই আমরা টিফিনে দিই না। কিন্তু বাচ্চাদের টিফিনে দিই না, কিন্তু বড়রা যখন খাবে তখন আমরা একটু বেশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিই, তাতে তারা মজা করে খেতে পারে। আমার বন্ধুরা, আমার এই নুডলসটা আমি এটা কিকো দিয়ে করেছি, এটা কিকো নুডলস।
এটা কিকো নুডলস দিয়ে করেছি, আপনারা যে কোনো ম্যাগি নুডলস দিয়ে করতে পারেন। হ্যাঁ, আমার এই নুডলস রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। এইভাবে সবাই তো আর জানে না, তাই জেনে নেওয়া যাবে। আর যে আমার পাশে থাকার জন্য একটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আমার ভিডিও পেতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।